জীবনের শেষ মুহূর্তেও অন্যের সন্তানকে নিজের সন্তান ভেবে আগলে রেখেছিলেন তিনি। আগুনের লেলিহান শিখার মধ্যে থেকেও সরে আসেননি। শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা করেছিলেন শিক্ষার্থীদের বাঁচাতে। নিজের জীবন দিয়ে সাহস, দায়িত্ব আর ভালোবাসার এক অমর দৃষ্টান্ত স্থাপন করে গেলেন শিক্ষিকা মাহেরীন চৌধুরী। রাজধানীর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের এই শিক্ষিকার দাফন সম্পন্ন হয়েছে নীলফামারীর জলঢাকায়। বিকেল চারটায় বগুলাগাড়ি স্কুল অ্যান্ড কলেজ মাঠে জানাজা শেষে তাকে সমাহিত করা হয় বাবা মায়ের কবরের পাশে। জানাজায় অংশ নেন হাজারো মানুষ। গোটা এলাকায় নেমে আসে শোকের ছায়া। ঘটনাটি ঘটে গতকাল রাজধানীর উত্তরার দিয়াবাড়িতে। একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হলে পাশে থাকা শিক্ষার্থীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। তখন সুস্থ থাকা মাহেরীন চৌধুরী শিক্ষার্থীদের উদ্ধারে এগিয়ে যান। আগুনের মধ্যে থেকেও উদ্ধার করেন কয়েকজনকে, তবে নিজেই অগ্নিদগ্ধ হন। পরে চিকিৎসাধীন অবস্থায় ঢাকার একটি হাসপাতালে মারা যান তিনি। শেষ সময়ে স্বামী মনসুর হেলালের সঙ্গে কথা বলেন মাহেরীন। তখনও বলছিলেন, জীবন বাজি রেখে কয়েকজনকে তো অন্তত বাঁচাতে পেরেছি, তারাও তো আমার সন্তান। মৃত্যুর আগে শুধু একটু খেতে চেয়েছিলেন তিনি।
ভাই কিচ্ছু করার ছিল না, সর্বোচ্চ সাপোর্ট পেয়েছি আমি রাষ্ট্রীয়ভাবে, বড় বড় পর্যায়ে সব আমার পরিচিত, সবাই সর্বোচ্চ সাপোর্ট দিছে। ভাই আমি বাঁচাইতে পারি নাই, এটাই ভাই আমার সবচেয়ে বড় দুঃখ। শেষবেলা বলছে আমার খুব খিদে লাগছে, আমি একটু কিছু খাবো। আমি ভাই তিন ফোঁটা পানি ছাড়া আর কিচ্ছু দিতে পারি না। ডাক্তার বলে ভাই শক্ত কিছু দিলেই গলা আটকে মারা যাবে। ভাই কি যে
উনিশশো উনআশি সালের ছয় জুলাই জন্মগ্রহণ করেন মাহেরীন চৌধুরী। পড়াশোনা করেন রাজধানীর শাহীন স্কুল অ্যান্ড কলেজে। এরপর ইংরেজি সাহিত্যে অনার্স তিতুমীর কলেজ থেকে এবং মাস্টার্স সম্পূর্ণ করেন মানারাত বিশ্ববিদ্যালয় থেকে। দীর্ঘদিন ধরে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে শিক্ষকতা করছিলেন তিনি। শিক্ষকতার বাইরে ছিলেন একজন স্নেহময়ী মানুষ। শিক্ষার্থীদের মাঝে ভালোবাসা, শৃঙ্খলা আর দায়িত্ববোধ গড়ে তোলাই ছিল তার মূল ব্রত। নিজের সন্তান না হয়েও যাদের জন্য জীবন দিলেন, তারাই আজ কাঁদছে তাকে ঘিরে। এই সাহসিনী শিক্ষিকার এই মৃত্যু শুধু শোক নয়, এক অনন্ত অনুপ্রেরণা।
এখানে গাড়িটা রাখবো, জানাজা করব। ভাই আমাদের।
Mazhabin Mou, Desh news B D twenty four.